Hi guys, good morning, welcome back to my channel. সকাল সকাল উঠে সব কাজ সেরে বেরিয়ে পড়েছি ঠাকুরের দর্শন করতে। তো আজকে হচ্ছে আমাদের কি বলো?
বিবাহ বার্ষিক।
বিবাহ বার্ষিকী, ম্যারেজ অ্যানিভার্সারি। তো হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি উইশ তো করা হয়ে গেছে রাতেই, তবুও আবার বললাম। এনার তো লজ্জা লাগে, সেজন্য বলে না। বসে পড়েছি আমাদের টোটো, টোটোতে। তো বন্ধুরা, চলে এসেছি ইস্কনে। দেখো কি সুন্দর, একদম আসলেই মনটা একদম জুড়িয়ে যায়। কেমন লাগছে? আনন্দ লাগছে?
ভালো লাগছে।
তো বন্ধুরা, রাধে রাধে, চলে এসেছি ঠাকুরের দর্শন করতে। এখন মন্দিরের ভিতরে ঢুকছি, তো ভিতরে মানে মোবাইল অ্যালাউ নাই লেখা আছে, দেখো এখানে ইসের মধ্যে, বোর্ডের মধ্যে। তো প্রথমে তো আমরা পুজো টুজো করলাম, ঠাকুর দর্শন করলাম। আমাদের পুজো হয়ে গেছে ঠাকুরের ভিতরে, খুব ভালো লাগলো ঠাকুরের দর্শন করে। কৃষ্ণা, শ্রীমতী রাধারানী, দুইজনের চরণ পাদুকা দেখো, খুব সুন্দর। আসলে এই শুভ দিনে আমাদের মন্দিরে আসা, ঠাকুরের দর্শন করা সবই ঠাকুরের চক্রান্ত, ভাগ্যেই সব চলে। তো ঠাকুরের দর্শন করে মনের মধ্যে খুব ভালো লাগলো। স্বামী স্ত্রী দুজনে মিলে আসলাম আমাদের এই বিবাহবার্ষিকীর দিনে ঠাকুরের দর্শনে। তারপরে মন্দিরে চলে, মন্দির থেকে মন্দিরে মানে ইস্কনেই ঠাকুরের জিনিস ছিল, ওখানে আসলাম। এসে আমার বর বললো তুলসীর মালা নেবে, তারপরে তুলসীর মালা দুটো দুজনের জন্য নিলাম। তারপরে একটা জগন্নাথ ঠাকুর নিলাম, কালকে হচ্ছে রথযাত্রা, তাই।
জয় শ্রীরাম। এত সুন্দর জায়গাটা কি আর বলবো বন্ধুরা, মানে একদম মনটা জুড়িয়েই যায়। আর বৃষ্টিও পড়তেছে দেখো, খুব সুন্দর।
এমন জায়গায় আসলে আর বাড়িতে যেতে ইচ্ছে করে না, খুব আনন্দ লাগে, খুব ভালো লাগে।
এখানে কি ঠাকুর জানি না, শ্রী শ্রী বুবা বারাহা দেবা মন্দির। তোমার সাথে কোনো জায়গা থেকে ব্লগিং করা যাইব? দেখো, পুরা বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন আমরা বৃষ্টিতে ভিজে ভিজে যাব। <laughs> কি মজা! হ্যাঁ, উনান পারে।
এই যে দর্শকরা, অজয় পাল, মামুন পাল, আজকে বিবাহবার্ষিকী, তারা ইস্কনে যায় পুজো দিয়ে আসলো।
হ্যাঁ।
তাই আমাদের আজকে দুপুরে খেতে বলছে।
না, খেতে বলি নাই, টাইনা টুইনা নিয়ে এসে বলছি।
আচ্ছা, ঠিক আছে, খেতে।
একা একা রানতে আর ভালো লাগে না, খাইতে ভালো লাগে না।
আজকে, কালকে জগন্নাথের পুজো, ভালো দিন পড়েছে, তাই নিরামিষ।
হ্যাঁ।
আজকে আমাদেরও বাড়িতে সবাই নিরামিষ, তাই সব অনেক রকম আইটেম হয়েছে, সবাই খাবে দুপুরে।
কি কি রান্না করতেছো বলো?
আমি এখন সবজি করতেছি একটা নিরামিষের, কাশ্মীর ডাল করলাম, হ্যাঁ। পনে দিয়ে পোস্ত দিয়ে করব, কচুর শাক করব, বেগুনি করব, চাটনি করলাম, অনেক কিছু রান্না
চাটনি তো আনি নাই গো।
অনেক কিছু হয়েছে দুপুরে, এখন জানি না খায় দায় আমাকে কে কি বলবে।
যা।
আপনারা দর্শক সবাই ওকে আশীর্বাদ দিয়ে।
হ্যাঁ।
আজকে ওদের 15 বছর পূরণ হলো, তাও জগন্নাথকে সাথে নিয়ে আসে সকাল ইস্কন থেকে।
হ্যাঁ।
এই বৃষ্টিতে ভিজে ভিজে জগন্নাথকে দর্শন করে আসছে।
দর্শন করে আসছে। কি ভালো লাগছে মন্দিরে যায় একদম।
বাবা, অনেক লোক হচ্ছে না তাও?
না, সকালে তো বেশি লোক নাই, তবু আছে, অনেক লোক আছে।
না, সব
আর এই বিকেল বেলা, বিকেল বেলা একটু পরে হয়তো হবে, আর বৃষ্টি না বেশি এর জন্য। তো বন্ধুরা, এই যে আমার জগন্নাথ, দিদি যে বললো জগন্নাথ, এই যে দেখো, কালকে হচ্ছে রথযাত্রা, জগন্নাথ প্রভুর পুজো, তাই বাড়িতে নিয়ে আসলাম জগন্নাথকে। কেমন হয়েছে বলো? বলবো কিন্তু সবাই কমেন্টে কেমন হয়েছে। কেমন হয়েছে রে? কেমন হয়েছে যাইবো? ভারীও, সেই ভারী কিন্তু। এটাই রথযাত্রা থেকে কিনতে গেলে আরো বেশি, মানে কালকে যে মেলা বইবো, মেলা থেকে কিনতে গেলে অনেক টাকা লাগবে। এর থেকে একটু বড় 280 টাকা কইছিল।
এটাই ঠিক আছে।
হ্যাঁ, এটাই ঠিক আছে। তোমার নাগে দেখো, জয় দাও ঠাকুর, আমাকে সুস্থ করো।
রাজা এসে বসছস। হ্যাপি অ্যানিভার্সারি দুজনে।
হ্যাঁ।
সারা জীবন যেন ভালো থাকো, সুখে থাকো।
হ্যাঁ।
এইটাই।
আশীর্বাদ তো নেবো, যাইবো এখানে, তুমি এখানে। সবাই একসাথে, সবাই একসাথে দাঁড়া করায় নেবো।
তুমি আয়ো।
Thank you, thank you, thank you so much.
তোমরা ভালো থেকো।
তোমরাও ভালো থেকো। তোমরা ভালো থাকলে তো আমরাও ভালো, নাকি গো? এখানে হচ্ছে পনিরের সবজি, পনির ভাজা রাইখা জলের মধ্যে রাখলে নাকি শক্ত হয়ে যায়, এই আইডিয়াটা আজকে পাইলাম। নিয়ে আসছো নারিকেল, আম আর কি হাগিস? কাঁচা আম পাওয়া যায় না তো এখন। আর ওই যে আমার মা সবজি কাটতেছে, কচু। বলো কিছু।
হাত চুলকাচ্ছে বলো।
হাত চুলকায়?
কি হবে কচু দিয়া?
শাক হবে।
কচু শাক।
কচুর শাক হবে, জগন্নাথ খাবে।
জগন্নাথ খাবে। জগন্নাথ খাওয়ার আগে আমরাই খাবো।
আমার বাড়িতে আমার বোন এসেছিল, আমি আমার ভাইয়ের বাড়িতে আসি, বোন খবর পেয়ে এসেছে, তাই ওকে বেশি কিছু দিতে পারলাম না। ওর আজকে বিবাহবার্ষিকী, তাই ওর বড়দি ওর জন্য মিষ্টি আর এই নিমকিটা এনেছিল, তাই উনিকে আমি সমাদর করছি নিমকি মিষ্টি দিয়ে। কালকে রথযাত্রা, শুভযাত্রা, সবাই ভালো থেকেন, সবাই রথ দেখেন, আর বৃষ্টি আসবে না, আমার কথাই সত্যি হবে। জয় জগন্নাথকে দর্শন করেন। আমার বাড়িতে জগন্নাথ এসেছে, তাকে সেবা দিচ্ছি, দেখেন।
খাও দিদি।
আমাকে, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন।
মানুষে বলে বিজয়া দশমী, বিজয়া দশমী না, জগন্নাথের দশমী। আর আমি জানি কোথায় যাচ্ছি, আমি যাচ্ছি।
Thank you.
আমি যাচ্ছি অমরনাথে বুধ।
তোমার ভাগ্য খুলছে গো, তুমি অমরনাথে যাবা।
ভোলেনাথকে দর্শন করব, সবাই করো আশীর্বাদ।
হ্যাঁ।
তোমাদের জন্য কিছু নিয়ে আসবো, মনে আশীর্বাদ নিয়ে আসবো আমি ওখানে ভোলেনাথকে দেখে।
আমার বাবুটার জন্য এসে করে আসবা।
হ্যাঁ, জয় অমরনাথ, জয় ভোলেনাথ।
আশীর্বাদ নিয়ে ওইখানে একটু ধুলা টুলা, নাইলে একটু ফুল টুল নিয়ে আসবা, তাহলে আমার মাথায় ছড়াবো। আর দুই পাগলা, বড় দুই পাগলার মাথায় দিব।
বড় পাগল, ছোট পাগল।
হ্যাঁ, বড় দুই পাগলার মাথায়।
পাগল।
আরে, আরে, দুনিয়াতে পাগল না হলে মজা হয় না।
এদের ওষুধ লাগে না, বিনা পয়সা।
হ্যাঁ।
সব তো
পাগল না থাকলে মজা হবে? মজা হবে না।
নিয়ে ব্যস্ত, বউরা মোবাইল নিয়ে ব্যস্ত, আমরা পাগলামি নিয়ে ব্যস্ত।
হ্যাঁ। ব্যস্ত।
জগৎকে ভালো রাখি, সুস্থ রাখি, হয়, আর আমি নিজেও সুস্থ থাকি।
নিজেও সুস্থ থাকি। হ্যাঁ।
আমার মন পরিষ্কার, সব পরিষ্কার রাখা।
সব পরিষ্কার, ও, জয় জগন্নাথ। তা দেখো আমাদের রাঁধুনি রান্না শেষ।
বেগুনি ভেজেছি।
বেগুনি।
এই দেখো, এখন গরম গরম সব সার্ভ করবে, তারা টেবিলে খাবার বাড়িয়ে দিচ্ছে সবাইকে।
সবাই টিভি দেখাতে ব্যস্ত।
হ্যাঁ, তারা সব ফিল্ম জগৎ।
হ্যাঁ। আরো হাবড়া।
না, হবে, অনেক ভালো হয়েছে রান্না।
ভালো হয়েছে?
ভালো হয়েছে।
দীপু?
ভালো হয়েছে রান্না।
টেস্টি রান্না, টেস্টি। এর লেগে কইতেছি নিরামিষ, এরম হইলে খাওয়া চলে।
সারা জীবন খাওয়া চলে না? তাহলে আমরা আরেকটা বিয়া করতে লাগবো না দীপু? নিরামিষ খাওয়ার লেগে? নিরামিষ মানুষ আনতে লাগবো। হ্যাঁ।
যারা নিরামিষ রান্না করে।
হ্যাঁ, তারা।
আর মেকআপ 15 বছর তো হয়েই গেছে।
হ্যাঁ।
আবার একটা আনান যায়।
হ্যাঁ, আরেকটা আনাই যায়।
শুধু শুধু বেশি তারা আনতে না।
এই পাশের দিদি খুব ভালো দিদি। কেমন হয়েছে রান্না?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
বেগুনি খাচ্ছি, খুব ভালো খাচ্ছি।
নিজে রান্না করে বলছে ভালো হয়েছে।
আমার মানুষে না বলে নিজেই বলতে লাগবে না গো? না, সবাই বলছে।
দেখো, আমাকে নিয়ে হাসে।
না, সবাই বলছে খুব ভালো হয়েছে। আমাদের আমি বলছে সেই স্বাদ হয়েছে। খায়া।
উনি বলছে আমি একটু খুশি।
হ্যাঁ।
তাই না?
এখন 5টা বেজে গেছে, আমরা খাচ্ছি এখন।
দুপুরের খাওয়া।
দুপুরের খাওয়া। কি করবো?
ব্যাপার বাড়িতে হবেই, যে ব্যাপার, চারজন পাঁচজন মানুষ, চার পাঁচজন মানুষ আর ব্যাপার। আসলে বৃষ্টিটাই লেট করছে, অনেক লেট। বৃষ্টির জন্য বাজার যাইতে আসতে দেরি হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। গেলাম মন্দিরে, তারপরে গেলাম বাজারের জন্য দেরি হয়ে গেছে, বৃষ্টি প্রচুর। এখন সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মা আর দিদি আর আমি খাবো।